নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। এই মন্দিরের এক বছর আগে আমি ভিডিও করে গেছি, আপনারা অনেক অনেক সাপোর্ট করেছেন। আর মায়ের এই মন্দিরে আবার আসার জন্য আমাকে অনুরোধ করেছিলেন অনেকেই। তো আজকে ফাইনালি এক বছর পর চলে এসেছি বড় মায়ের মন্দিরে, যেটি ক্ষীরপাইয়ে অবস্থিত। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মন্দির চত্বরের চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, বড় মায়ের দর্শন করাবো, আর এখানকার যারা মানে রক্ষা করেন বা এখানে যারা থাকেন তাদের সাথেও কথা বলবো, সব কিছুই শোনাবো আজকে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। যখন এসেছিলাম এই দোকানগুলো ছিল না, এখন কিন্তু পুজোর জন্য এইসব দোকান সব হয়েছে। আপনারা এখান থেকে পুজোর জন্য কিনে পুজো দিতে পারেন। এছাড়াও ভিতরে একটি দোকান আছে, যে দোকান থেকে আপনারা মায়ের ডালি নিয়ে আপনারা কিন্তু গিয়ে পুজো দিতে পারেন। প্রবেশ করে এই দুটো জলের ট্যাঙ্কি আছে, যেখানে আপনারা হাত পা প্রথমে ধুয়ে নেবেন, তারপরে এই গেট দিয়ে কিন্তু সোজা মায়ের মন্দির যেতে পারবেন। আগের বারে এসেছিলাম, আপনার সঙ্গে কথা বলেছি, মায়ের সম মায়ের এই মন্দিরের, বড় মায়ের মন্দিরের অনেক কিছুই আপনি বলেছিলেন আমাদের ভক্তদের সাথে, আমাদের শ্রোতাদের সাথে। তো এখনের পুজোর রীতিরীতি কি সেম আছে না কিছু চেঞ্জ হয়েছে?
পুজোর নীতি সেই একই আছে। প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে দুজন ব্রাহ্মণ থাকে, বাকি দিন নিজের পায়ে পুজো নিজে করো, মায়ের পায়ে ফুল দিতে পারো, ফুল নিতে পারো, সব কিছু নিজেই। আর আমাদের বড় পুজো হচ্ছে দেওয়ালির সময়, কালী পুজোর সময় হচ্ছে বড় পুজো। কয়েক হাজার ভক্ত মায়ের প্রসাদ খেতে আসে কালী পুজোর পরের দিন। ছোটো মায়ের বলি আছে, সেগুলো টুকরো টুকরো করে খিচুড়ির মধ্যে দিয়ে প্রসাদ তৈরি করা। সেই প্রসাদ খাওয়ার জন্যে বহু বাইরে থেকে মানুষেরা, ভক্তরা আসেন কালী পুজোর পরের দিন।
কালী পুজোর দিন, পরের দিন।
ওই ছোটো মায়ের বলির ইয়েগুলো টুকরো টুকরো করে খিচুড়ির মধ্যে দিয়ে প্রসাদ তৈরি করা হয়। আর বাকি দিন নিজের পুজো নিজে করো, মানে মায়ের পায়ে ফুল দাও, ফুল নাও, সব নিজেই।
আচ্ছা,
কারণ বেশিরভাগ মন্দিরেই দেখা যায় যে কোনো মন্দিরে মাকে ছুঁতে দেয় না, নিজের পুজো নিজে করার মতন ক্ষমতা নেই। যখন আমরা বড় বড় মন্দিরে যাই, লাইনে দাঁড়াতে দাঁড়াতে মায়ের কাছে যখন যেয়ে পৌঁছালাম, তার আগেই আমাদের হোঁচট খেতে খেতে খেদাড়া দিচ্ছে। আবার ভিআইপিদের জন্য আলাদা লাইন আছে, যারা পয়সা দিচ্ছে তারা মায়ের বা বাবার পায়ে ছুঁতে পারছে, তা ভিন্ন অন্য কেউ। আর এটা সর্বসাধারণ সবাই নিজের পুজো নিজে করতে হয়।
সাধারণ।
আজ না হলেও পঞ্চাশ বছর বাদে এইটাই হবে যে মায়ের পুজো নিজেরা নিজেরাই করবে। কারণ এই যে মাকে নিয়ে একটা ব্যবসা একটা বৃহৎ আকার ধারণ করে গেছে গোটা জগৎ সংসার, মাকে বা বাবাকে নিয়ে।
আর এই মন্দির খোলার সময়টা কখন? সকালবেলায়
মন্দির খোলার সময় হচ্ছে সকাল ছটার থেকে রাত্রি আটটা পর্যন্ত, সবসময় খোলা।
সব সময় খোলা থাকে? আচ্ছা, আর এমনি শুধু ওই কালী পুজোর দিনই হচ্ছে স্পেশাল পুজো হয়, বড় পুজো হয়।
বিশাল বড় মন্দির। আর অমাবস্যার দিনও প্রচুর মায়ের ভক্ত আসে, সব বাইরে থেকে আরে সব দুজন ব্রাহ্মণ থাকে। লোক বলে না যে মন্দিরে এইসব স্বপ্ন প্রদত্ত ইয়া, এসব হচ্ছে ফালতু কথা। মানুষ জীবনে অনেক স্বপ্ন দেখে, স্বপ্ন কোনোদিন সত্য হয়নি, স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। দুজন শুয়ে আছে, একজন আ করছে, তাকে যখন ঠেলে দেওয়া হলো, কী হলো রে? সে তখন বলছে কে যেন ছাতিয়ে টিপে রেখেছিল। ঘুম থেকে ওঠার পর সামনেও ভুলে গেল, পেছনেও ভুলে গেল, কে টিপে রেখেছিল। তাহলে স্বপ্ন স্বপ্নই রয়ে যায়, স্বপ্ন কোনোদিন বাস্তবে আসেনি। মানুষ জীবনে অনেক স্বপ্ন দেখে, সব সবটাই স্বপ্ন স্বপ্নই রয়ে যায়,
আর মায়ের কাছে আসলে মায়ের মনের মনের উপরেই সব কিছু।
সবটাই মনের কাছে। অলৌকিক ঘটনা বলে না, অলৌকিক তুমি আসছো তোমার মায়ের কাছে জানাচ্ছ তোমার একটা বিরাট সমস্যা নিয়ে, তুমি মায়ের কাছে এসে মায়ের কাছ থেকে ফুল নিলে মাকে জানালে তোমার অন্তর, যখন সেটা সমাধান হবে তখন তোমার মন বলবে অলৌকিক কিছু না কিছু একটা আছে, নাহলে আমি চারদিকের মন্দির ঘুরতে ঘুরতে এখানে এসে আমার এটা কেন সুরাহা হলো। মা আছে তাহলে আছে, যদি মন যদি বলে মা নেই, নেই, সবটাই মনের কাছে,
এত মানুষ আসছে, তাদের মনোবাঞ্ছনা পূর্ণ হচ্ছে, সব কিছুই তো মায়েরই ইচ্ছা।
মায়ের ইচ্ছে, সবটাই মন বলবে।
হুম,
এই যে তুমি আসছো, তোমার মন বললো, সবাই আর তোমাকে জানালো, তাই তোমার মন বলছে একবার মন্দিরে যাই, তাই তুমি ঘুরে এলে।
একদম।
সবটাই মনের সঙ্গে যখন মায়ের যোগ হয় তখনই এসে পৌঁছাবে।
এবং সবচেয়ে বড় কথা, মা যতক্ষণ না পর্যন্ত তার সন্তানকে ডাকছে তখন আসা যায় না।
ডাকছে তৎক্ষণ সে এসে,
আমি আজকে বহুবার বহুদিন ধরে চেষ্টা করছি মায়ের এখানে আসার, আমি আসতে পারিনি।
সবটাই মন, মন যতক্ষণ না মায়ের সঙ্গে মনের যোগ হচ্ছে ততক্ষণ তুমি এসে পৌঁছাতে পারবে কি, এটা হচ্ছে ঘটনা।
বড়মার মন্দিরে পুজো দেওয়ার পর এখানে বসে বড়মার সামনে আপনারা কিছুটা সময় কাটাতে পারেন। আমরাও এখানে বসে আছি, দেখুন এখানে বসার জায়গা আছে। আর মনটা সত্যি বলছি একদম ভরে যাবে। আমরা কিছুক্ষণ এখানে বসি, তারপরে বাইরে বেরিয়ে আপনাদের বাইরের চারদিকটা দেখাবো। আমরা পেয়ে গেছি বড় মায়ের মন্দিরে আজকে স্যারের সাথে পরিচয় হলো, উনি এখানকারই স্থানীয় বাসিন্দা। আপনার নামটা যদি বলেন।
শ্যামসুন্দর অধিকারী।
মায়ের সম্বন্ধে মায়ের যারা ভক্তরা তারা জানতে চান, তো সেই বিষয়ে কিছু আমাদের বলুন।
হুম। আচ্ছা, মায়ের ভক্তরা, বহু ভক্ত তো এখানে আসে। এখানে যেটা সবচেয়ে খুব মানে মানে সুবিধা মায়ের মন্দিরে আসার, এখানে সামনে বাস স্ট্যান্ড থেকে হেঁটে কিংবা টোটো করে পাঁচ মিনিট লাগবে টোটো করে আসলে, আর হেঁটে আসলে মিনিট দশেক হয়তো লাগবে।
স্টপেজে কোন স্টপেজে নামতে?
ক্ষীরপাই হালদার দিঘি, হাওড়া থেকে বা কলকাতা থেকে হাওড়া বাসে চেপে ক্ষীরপাই হালদার দিঘিতে নামতে হয়। হালদার দিঘি থেকে হেঁটেও আসতে পারে কিংবা কেউ টোটো নিয়েও আসতে পারে।
মানে ক্ষীরপাই হালদার দিঘি স্টপেজে নেমে টোটো বা অটো করে বা হেঁটেও এই আসা যায়।
হ্যাঁ, আসতে পারে, কোনো অসুবিধা নেই। এসে মন্দিরের ঢোকার প্রবেশ পথেই ডান দিকে প্রথমে দুটো জলের ট্যাঙ্ক আছে, ওখানে হাত পা ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পরে সে তার মনের মতো করে কেউ ঘর থেকে ফুল, বেলপাতা, মিষ্টান্ন, ফল যে যেটা খুশি নিয়ে আসলো, কোনো অসুবিধা নেই। সেটা নিয়ে এসে এখানে ব্রাহ্মণ থাকেনি আমাদের মন্দিরের, এই মন্দিরের বিশেষত্ব এখানে কোনো ব্রাহ্মণ নেই। ব্রাহ্মণ বছরের ওই বড় পুজোর সময়ই আসে একবার, আর প্রত্যেক অমাবস্যাতে সন্ধ্যাবেলায় একবার করে আসে। আর সারাটা দিন, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত ভক্তরা আসে, ওরা এসে ওখানে হাত পা ধুয়ে প্রথমে যে যা এনেছে নিয়ে এসে মায়ের চরণে নিজেরা হাত দিয়ে ফুল বেলপাতা দিয়ে নিজের মতো করে মাকে পুজো করতে পারে। এখানে কোনো সমস্যা নেই। এর মধ্যে কোনো পুরোহিত নেই, তাকে কোনো দক্ষিণা কোথাও দিতে হয়নি, তাকে পুজো করতে গেলে কোথাও কোনো ভেটি প্রসাদ করতে হয়নি, সে তার নিজের মতো করে মায়ের পুজো করতে পারবে কেউ। আর এইখানে মন্দিরের বাইরে একটা ধূপের প্যাকেটের বাক্স আছে, কেউ যদি ধূপ আনতে ভুলে যায় ওইখান থেকে ধূপ নিয়ে মাকে দশ টাকা প্যাকেটে দিয়ে দেওয়া হয়, দিয়ে ওখান থেকে ধূপ নিয়ে মাকে দিতে পারে।
দশ টাকা দক্ষিণ।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় বহু লোক এসে মন্দিরে মায়ের পুজো দিয়ে বসে বিশ্রাম নেয়। এবং এই মায়ের যে সবচেয়ে অলৌকিক, যে আমরা কোনো জায়গায় গেলে এই দালাল রাজ একটা চলে, ব্রাহ্মণের নাম দিয়ে আমরা যাতে মানুষ ভয় পায় ধর্মের নামে, সেই ব্রাহ্মণকে সামনে রেখে একটা বিরাট ব্যবসা চলে, এই মন্দিরে সেটা নেই।
হ্যাঁ, এবারে যখন অমাবস্যা পুজোর সময় ব্রাহ্মণ আসে তখন কেউ ব্রাহ্মণকে সে পুজো দিল, দিয়ে ব্রাহ্মণের দক্ষিণা দিল, সেটা আলাদা। কিন্তু এমনি নিত্য নৈমিত্তিক প্রত্যেক দিন যে পুজোটা হয় সেটা যে যার নিজে মায়ের পুজো নিজে করবে এবং মায়ের চরণে ফুল বেলপাতা নিজেই দিতে পারবে। যে মিষ্টান্ন প্রসাদ ফল নিয়ে আসবে, এখানে বঁটি আছে ভিতরে, যে বঁটিতে কেটে নিল, কেটে নিয়ে ওখানে যারা মন্দিরে আছে কোনো ফল প্রসাদ এখানে রেখে যেতে হবে না। সে যদি পারলো এই থালাতে একটা রাখলো, কিংবা এখানে যারা আছে তাদেরকে দিল, কিংবা সে তার বাড়িতে সব নিয়ে চলে যাবে। যে সিঁদুর আলতা নিয়ে আসে, আগে সিঁদুর আলতা মায়ের পায়ে প্রচুর পরিমাণে ঢেলে দিত, মায়ের পায়ে সিঁদুর আলতা নিয়ে ঠেকিয়ে সেটা বাড়িতে নিয়ে গিয়ে ব্যবহারও করতে পারবে। আলতাটা ব্যবহার না করলেও সিঁদুরটা নিয়ে গিয়ে বাড়িতে মেয়েরা ব্যবহার করে সব। আর কেউ যদি কারোর মনে কোনো দুঃখ কষ্ট যা কিছু হয় মাকে সেটা জানালো, জানিয়ে কোনো কিছু হয়তো মাকে বললো, মা আমার এই মনোবাসনা পূর্ণ করো। এখানে যে ডুরি পাওয়া যায় ওই ডুরিগুলো অনেকে নিয়ে গাছে বেঁধে দেয়, মায়ের পায়ে ছুঁয়ে নিল, নিয়ে মায়েরকে তার মনের কথা বললো, বলে গাছে বেঁধে দিল। হয়তো কোনো বছর দুয়েক পরে, এক বছর পরে, ছ মাস পরে সে আসলো, শেষে যে কোনো একটা ডুরি খুলে দিয়ে মাকে সে একটা পুজো দিয়ে আবার সে নিজের মতো করে মাকে পুজো দিল, নিয়ে চলে গেল বাড়ি। এইখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কেউ কোনো আপনাকে বিরক্ত করবে না।
মায়ের উচ্চতাটা এত উঁচু কেন মা?
মায়ের উচ্চতা এটা হচ্ছে মা নিজের, মানে এটা যে কোনো পরিকল্পিতভাবে বা কেউ স্বপ্নাদেশে তৈরি করেছে এরকম নয়। মনে হয়েছে যে মায়ের একটা মূর্তি বানানো, মায়ের একটা মূর্তি হবে, কীরকম হতে পারে, সেটা মানে যে শিল্পীরা বানিয়েছে, যারা এখানে ছিল সেই সময় তারাই করেছে। এটা আগে থেকে কোনো পরিকল্পিত থাকেনি যে মায়ের একটা বিশাল মূর্তি হবে, বিরাট কংক্রিটের মূর্তি হবে। আপনারা দেখছেন যে জায়গাটায় বসে আছি আমরা, এই জায়গাটিতে বন্যা হয়, এখানে প্রায় এখানে তিন ফুট জল উঠে যায় আমরা যেখানটা বসে আছি আমাদের উপরে। ওইখানে শিবের যে মূর্তিটা আছে, শিবের মূর্তি মায়ের পা পেরিয়ে উপরে জল উঠে যায়, সেই জন্য মায়ের মূর্তি এখানে কংক্রিটের, কোনো সমস্যা হয়নি বন্যা হলেও। আর এই পুরো চারিপাশটা জলে ভর্তি থাকে বর্ষাকালের সময়টা, বন্যা যখন হয়।
বন্যা যখন হয়
তাতেও কোনো রকম পুজো বন্ধ থাকেনি, নিত্য নৈমিত্তিক প্রত্যেক দিন।
মায়ের নাকি আগে একটা অন্য রূপের একটা,
মায়ের অন্য একটা মূর্তি ছিল ওইখানে, ওই ছোটো মা বলে যেটা আছে, ওই মূর্তিটা বছর কয়েক আগে বন্যাতে সেই পুরনো মূর্তিটা মায়ের বন্যার জলে ভেসে যায় এবং মায়ের একটা হাত আটকে যায় ওই মন্দিরের টিনের যে কাঠামো ছিল সেই টিনের কাঠামোতে।
হ্যাঁ
সেই জন্য ওখানে একটা দেখবেন ভাঙা হাত আছে, কাটা হাত আছে, ওই সেই আদি মায়ের যে কাটা হাতটা সেটা আছে, এবং তার সঙ্গে একটা নতুন মায়ের মূর্তি করা হয়েছে, কোনো এক ভক্তই ওটা দিয়েছিল, দিয়ে সেই মূর্তিটা তৈরি করে দিয়েছিল।
হুম হুম আমার সে ছোট মায়ের বীভৎস মূর্তি ছিল সেই সময়।
হ্যাঁ, সেই মূর্তিটা আপনারা ওই ওয়েবসাইটে দেখতে পাবেন।
হুম
পুরোনো ওয়েবসাইট ওয়েবসাইটে সমস্ত মূর্তি মায়ের যে এখানে বিল্ডিং তৈরি হওয়া থেকে যে সমস্ত কিছু সমস্ত কিছু ওয়েবসাইটে পাবেন।
মায়ের অলৌকিক কিছু ঘটনা যেগুলো আপনারা প্রত্যক্ষ করেছেন,
আমরা প্রত্যক্ষ করেছি বহু দূর দূরান্ত থেকে বহু মানুষজন, প্রত্যেক দিন মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। মায়ের এমন অলৌকিক করুণা আছে যেটা আমার জীবনেও বহু ঘটনা মায়েরকে আমি দেখেছি, মায়ের কাছ থেকে পেয়েছি অনেক কিছুই। আরও বহু ভক্ত এসেছে যাদের মনস্কামনা পূর্ণ করেছে। এদের তাদের মধ্যে কোনো রকম কোনো ক্ষোভ বিক্ষোভ বা কোনো জোর করে মায়ের কাছ থেকে কিছু মানে এই করতে গেলে, পুজো করতে গেলে বা আসতে গেলে মায়ের কাছে কোনো কিছু প্রার্থনা করতে গেলে কিছু দিতে হবে, এই ধরনের কিছু নেই তো, যার জন্য মানুষ নিজের মন থেকে এখানে আসে।
যে যার মতো করে মাকে জানাতে পারে।
হ্যাঁ, যার মতো করে।
ধন্যবাদ। জয় boromaa, boromaa জয়। দেখুন এখানেই হচ্ছে আপনার সিঁদুর রাখা আছে, কেউ আপনাকে টিক পরিয়ে দেবে না, আপনি নিজের মতো করে আপনি পরে নিতে পারেন। এই আমি পরে নিলাম। আর এখানে প্রসাদ রাখা আছে, boromaa র প্রসাদ, ফুল আমরা নিয়ে যাব একটু। এই দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে কেউ দেওয়ার নেই। boromaa র কাছে আপনি এসে নিজের মনের মতো করে আপনি boromaa কে ডাকতে পারেন, পুজো দিতে পারেন, প্রসাদ আপনি দিয়ে প্রসাদ আপনি বাড়িতে নিয়ে যেতে পারেন। যদি মনে হয় তাহলে এখানে রাখবেন, না হলে আপনি আপনি কিন্তু বাড়ি নিয়ে যেতে পারেন, কেউ আপনাকে কিছু বলবে না। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু কোনো দক্ষিণা বা সেরকম কিছু নেই। তো এখানে আসলে আপনার সত্যি বলছি মনটা কিন্তু ভরে যাবে। আর boromaa কাউকে কিন্তু নিরাশ করে না। আমরা boromaa কে সবার মঙ্গল কামনা জানিয়ে আজকে এখান থেকে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ইনফরমেশন দরকার হয় আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিলাম, আপনারা গিয়ে একবার চেক করতে পারেন। পরবর্তী আবার একটি নতুন ভিডিওয় নতুন একটি জায়গায় নিয়ে আপনাদের সামনে ফিরবো এই কথা দিয়ে আজকের মতো বিদায় জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।